কাঞ্চনকে প্রথমে মেনে নেয়নি তার শাশুড়ি, মানতে পারেনি মেয়ের থেকে চব্বিশ বছরের বড় ডিভোর্সি একজনকে। এখন কেমন সম্পর্ক শাশুড়ি জামাইয়ের? অভিনেতা রাজনীতিবিদ কাঞ্চন মল্লিক, তার ব্যক্তিগত জীবন যেন খোলা পাতার মতোই। তিন তিনটে বিয়ে, হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে করা, পঞ্চাশ পেরিয়ে পিতৃত্বের স্বাদ পাওয়া, এসব নিয়ে যেন থামতেই চায় না সমালোচনার ঝড়। কাঞ্চনের প্রথম স্ত্রী ছিলেন অনিন্দিতা, তারপর বিয়ে করলেন পিঙ্কিকে। এই সম্পর্কে তার একটা ছেলেও হয়, বেশ বড় হয়েছে ছেলে। এরপর রাজনীতিতে প্রবেশ করেন তিনি। তারপর থেকেই তার সাংসারিক কোন্দল সামনে আসে এবং সেই সঙ্গে নাম জড়ায় অভিনেত্রী sreemoyee chattoraj-এর সঙ্গে। এই সময় বিষয়টা গুজব বলে এড়িয়ে গেলেও দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে শোনা যায় পিঙ্কিকে ডিভোর্স দিচ্ছেন কাঞ্চন। দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেওয়ার এক মাসের মধ্যেই দু হাজার চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে রেজিস্ট্রি করে হাত ধরলেন নিজের ভালোবাসার মানুষের sreemoyee chattoraj. তারপরে হাঁটুর বয়সী মেয়ের সঙ্গে সেরে নিলেন সামাজিক বিয়ে। সে বিয়েও বেশ ধুমধাম করে পালন করতেই দেখা গিয়েছিল। এদিকে আবার বিয়ের মাত্র কয়েক মাসের মধ্যেই কৃষ্ণের জন্ম দেন শ্রীময়ী। কাঞ্চন শ্রীময়ীকে নিয়ে চলতে থাকা কটাক্ষের আঁচ তাদের সন্তানের উপরও এসে পড়েছিল। এটা যেন কিছু সময়ের জন্য একটা মুখরোচক টপিক হয়ে গিয়েছিল। তবে সেসব কটাক্ষকে পাশে রেখে কিন্তু দিব্যি সুখে সংসার করছেন এই তারকা জুটি। এমনকি সন্তানকে বাবা মায়ের কাছে রেখে আবারও কাজে ফিরেছেন শ্রীময়ী। এরই মধ্যে এক রিয়ালিটি শোতে জামাই ষষ্ঠী স্পেশাল এপিসোডে এসেছিলেন কাঞ্চন মল্লিক এবং তার শাশুড়ি বন্দনা চট্টরাজ। আর সেখানে সঞ্চালিকা কাঞ্চনের শাশুড়িকে প্রশ্ন করেন, যখন কাঞ্চন আর শ্রীময়ীর ব্যাপারে তিনি জানতে পেরেছিলেন তখন তার কি মনে হয়েছিল? এমন প্রশ্নের উত্তরে শ্রীময়ীর মা জানান, প্রথমটায় তিনি মেনে নিতে পারেননি, তিনি বিরোধিতাও করেছিলেন, কিন্তু পরে যখন দেখেছেন যে মেয়ে জামাই বেশ সুখেই আছে, তখন তিনি নিজেকে সান্ত্বনা দেন এবং সবটা মেনেও নেন। যদিও এখন শ্রীময়ীর মেয়ে কৃষ্ভি, কিন্তু বেশিরভাগ সময়টাই তার দিদার কাছে থাকে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।